ক্রিকেটার রুবেল হোসেনের সাথে প্রেম, বিয়ে, মামলা নিয়ে আলোচনা আসা মডেল হ্যাপি রুবেলের সাথে প্রেমের সম্পর্ক ভাঙার পর পুরোপুরি ধার্মিক হয়ে যান। আর এর কিছুদিন পরেই স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষককে বিয়ে করেন হ্যাপি। এখন হ্যাপিকে আবার দেখা যাচ্ছে শাকিব খানের সাথে একটি আইটেম গানে। আসল ঘটনা হলো, আগামী নয় ডিসেম্বর সারা দেশে মুক্তি পাচ্ছে চলচ্চিত্র ধূমকেতু। এই ছবিতে তিনি একটি আইটেম গানে কাজ করেছেন। ছবিটি পরিচালনা করেছেন শফিক হাসান। ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নায়ক শাকিব খান ও নায়িকা পরিমণি। এ বিষয়ে ধূমকেতুর পরিচালক শফিক হাসান বলেন, শাকিব খান এমনিতেই চলচ্চিত্রের জন্য একটি বড় বিষয়, ওনার সাথে আছেন নায়িকা পরিমণি। এছাড়া ছবির মধ্যে বড় একটা বিষয় হচ্ছে আলোচিত অভিনেত্রী হ্যাপির আইটেম নাচ। আর আইটেম গানে সবাই নতুন কিছু দিতে চায়, আমিও চেষ্টা করেছি দর্শক যেন নতুন কিছু পায়। এই কারণে আসলে নায়িকা হ্যাপিকে দিয়ে গানটি করিয়েছি। ছবিটি নিয়ে পরিচালক হিসেবে শফিক হাসান কতটুকু সন্তুষ্ট জানতে চাইলে বলেন, আমি ধূমকেতু শুরু করেছিলাম প্রায় দুই বছর আগে, সেই হিসেবে আমার সময় বেশি লেগেছে, কিন্তু গল্প বা স্ক্রিপ্ট নির্মাণে আমি কোনো ছাড় দিইনি। গল্পের প্রয়োজনে যেখানে যাওয়া দরকার ছিল, আশা করছি সবকিছু দর্শকদের খুবই ভালো লাগবে। এই ছবিতে আরো অভিনয় করছেন অমিত হাসান, দিতি, আলিরাজ প্রমুখ। দর্শক, ধূমকেতু ছবিটি থেকে আপনি কি আশা করছেন? যাই আশা করুন জানান নিচে কমেন্ট সেকশনে। আর মিথ্যা অথবা বানিয়ে লেখা খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।